এখানে কম্পাস। হ্যাঁ বন্ধুরা, কম্পাস সিরিয়ালের আগামী পর্বগুলিতে আমরা এমনটা দেখতে পাচ্ছি যে চিন্তাতে কম্পাস পড়ে গেছে, কারণ কম্পাস কলেজে যায় ক্লাস করার জন্য। ঠিক সেই সময় কিন্তু বিভান স্যার দেখে নেয় কম্পাসকে আর বলে, তুমি এখানে কি করছো? তুমি তো মোনালিসার অ্যাসিস্ট্যান্ট, তাই না? তখনই কম্পাস তোতো তোতো করে বলতে থাকে, আসলে ওনার শরীর খারাপ তো বড্ড ম্যাডামের, সেজন্যই আমি ওনার হয়ে ক্লাসটা করতে এলাম। তখনই বিভান স্যার বলে, তাহলে আমাকে এক্ষুনি যেতে হবে, আমি এক্ষুনি গিয়ে দেখব মোনালিসা সত্যিই শরীর খারাপ কিনা। আর এদিকে তো মোনালিসা নিজের সাজুগুজু করতে ব্যস্ত, এমনকি নাচ গানও করতে থাকে। ঠিক সেই সময় বিভান কম্পাসকে নিয়ে গাড়ি করে যেতে থাকে মোনালিসার বাড়ির দিকে। আর ওদিকে তো মোনালিসা বিন্দাস রয়েছে। আর তাড়াতাড়ি কম্পাস সেখানে গিয়ে বলে যে ম্যাডাম এখন স্নান করছে। তারপরে কিন্তু সেখানে বারবার করে মোনালিসাকে বলতে থাকে, ম্যাডাম আপনি তাড়াতাড়ি তৈরি হয়ে নিন, বিভান স্যার আমাকে সন্দেহ করে আমাকে ক্লাস করতে দেখে ফেলেছে, তাই আপনাকে এখন কোথাও বেরোনো যাবে না, তুমি এখন তাড়াতাড়ি রেডি হয়ে নাও আর অসুস্থ হওয়ার ভান করো। তারপরেই কিন্তু কম্পাস মোনালিসাকে একটা মাথায় জলপট্টি দিয়ে ওখানে শুইয়ে রেখে দেয়। আর এদিকে বিভান তো দরজা ধাক্কা দিতে থাকে, বলে কম্পাস দরজাটা খুলছো না কেন? তারপরে কম্পাস বলে, হে ভগবান, এইবারের মতন আমাকে বাঁচিয়ে নিও। তাহলে বন্ধুরা, কম্পাস সিরিয়ালটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমার তো বড্ড ভয় লেগেছে। ধন্যবাদ।